আজ আমি পনিরের একটা সম্পূর্ণ অন্য রকমের রেসিপি করে দেখাবো। এটা চটজলদি তৈরি হয়ে যাবে। এটা আপনারা বসিয়ে দিয়ে যে কোনো অন্য কাজও করতে পারবেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে ভাপা পনিরের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর কিছুটা পনির নিয়ে নিয়েছি। এগুলোকে টুকরো করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে কোয়াগুলো থেকে খুলে খুলে নিয়েছি। নিয়ে এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি এক মুঠোর মতো কাজু বাদাম নিয়ে নিলাম। আর আমি এর মধ্যে দু চামচের মতন পোস্ত দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। এবার আমি পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দু চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিচ্ছি। আর যে পেস্টটা আমি বানিয়েছি কাজু বাদাম আর পোস্ত, সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আর টক দই দেবো এর মধ্যে, ঘরে পাতা টক দই চার চামচের মতন ঘরে পাতা টক দই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর উপর থেকে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা করে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি যার সাথেই খান না কেন দারুণ লাগবে। সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এভাবে আমি মেখে নিলাম। মেখে আমি এটাকে দশ মিনিটের মতন ঢেকে রেখে দেব, তাহলে পনিরের গায়ে এই মশলাগুলো ঢুকে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আমি ঘিতে রান্না করব। ওটাতে তো সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এটা আমি ঘি, সামান্য ঘি দিলাম, দেখুন দু চামচের মতো ঘি দিলাম। আর এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়নে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে পর আমি যে মেখে রেখেছি পনিরটা সেটা এবার এর মধ্যে ঢেলে দেবো। এখানে কিন্তু কোনো রকম আমি আদা রসুন ব্যবহার করছি না। আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটাকে বাদ দিতে পারেন। সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। এবার যে প্লেটটার মধ্যে আমি পনিরটাকে মেখেছিলাম সেই প্লেটটাকে আমি একটু সামান্য জল দিয়ে ধুয়ে যে মশলাটা লেগে রয়েছে সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন হতে দেব। পাঁচ মিনিট পর এটাকে খুলে আমি উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে রেসিপিটা। এটা দুর্দান্ত লাগবে ভাত, রুটি, পরোটা, পোলাও বা লুচি যার সাথেই খান না কেন দারুণ লাগবে। এবার আমি উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আবার দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ পনিরের রেসিপি। দেখুন তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে খুব সামান্য চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা পছন্দ হয়েছে কিনা। আজকে তবে এই পর্যন্তই।